বাংলাদেশ দেখতে চাই, মানুষের বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে প্রতিটি মানুষ কথা বলতে পারবে, প্রতিটি মত প্রকাশ করতে পারবে, প্রতিটি মতের জন্য, প্রত্যেকটি মতের জন্য আমরা আবারও তার পাশে যে দাঁড়াবো। আমি আমার মতটাকেই বলবো তা নয়, আমার মত তার মত পছন্দ নাও হইতে পারে, আমার মত তার মতটা বলবে, আমি তার পাশে যে দাঁড়াবো। এই বাংলাদেশ চাই। প্রত্যেকটা মতের গুরুত্ব আমাকে বুঝতে হবে। আমি যখন মতের গুরুত্ব বুঝতে পারিনি বলেই তো আজকের এই সংকট। ভিন্ন মত প্রকাশ করবার যখনই কণ্ঠরোধ হবে তখনই এরকম ঘটনা বারবার ঘটতে থাকে।
কি অবস্থা একটু বলেন।
ব্যাপার হচ্ছে যে আপনারা সবাই জানেন যে শিল্পী সংঘ, যে এই প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের যারা শিল্পী হিসেবে কাজ করেন, টেলিভিশন বিশেষ করে যারা মিডিয়া যে কোনো রকমের স্ক্রিন শেয়ার করেন, প্রত্যেকেই এখানে আজকে এখানে আসছেন। কারণ বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন শিল্পীদের, সেটা শিল্পী সংঘ। যেই শিল্পী সংঘের আজকে একটি সাধারণ সভা, শিল্পী হিসেবে এখানে আমার এক ধরনের আমি মেম্বার, আমার দায়িত্ব এবং দায়বদ্ধতা থেকে এখানে আজকে আমার আসা। হ্যাঁ, মানে ব্যাপারটা যে যতদূর আমি যতটুকু বুঝি আর কি, শিল্পী তো অসংখ্য বাংলাদেশের, তো সবাইকে তো আর অ্যাকোমোডেশন করা যায় না।
সাময়িক পরিস্থিতি নিয়ে একটু এটা নিয়ে বলতেন।
যারা শিল্পী ছিলেন তারা প্রতিষ্ঠান বানিয়েছিলেন এবং অনেকেই শিল্পী আছেন যারা প্রতিষ্ঠানে যুক্ত হতে পারেন নাই। সেই সমস্ত শিল্পীরা যাতে যুক্ত হতে পারে তাদের একটা দাবি ছিল, সেই দাবিটা নিয়ে তারা দীর্ঘদিন কথা বলেছিল। তার পরিপ্রেক্ষিতে শিল্পীদের এই সংগঠনে যুক্ত করার ব্যাপারে তাদের যে দাবি, সেই দাবিকে সামনে নিয়ে আসার জন্য খুব দ্রুত একটি সাধারণ সভা, আরও বিশেষ কিছু কারণ ছিল, সেই সমস্ত কারণগুলো একদম যৌক্তিকভাবে সমাধান করার জন্য আজকের এই সভা খুবই দুঃখজনক। এবং আমি মনে করি একজন শিল্পী সে দায়বদ্ধ সমাজের কাছে, সে দায়বদ্ধ দেশের কাছে, সবচেয়ে বড় কথা সে দায়বদ্ধ মানুষের কাছে। এই দায়বদ্ধ শিল্পী কখনো কোনো মানুষের অন্যায়ের সিদ্ধান্তের সঙ্গে একমত হতে পারে না। কোনোদিনই কোনো শিল্পী কোনো দায়িত্ব নিয়ে বলতে পারে না যে ওটি অন্যায়, ওই অন্যায়কে আমি সাপোর্ট দিই। কিন্তু শিল্পটা একটি ইমোশন। এই বাংলাদেশের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, চিন্তা চেতনাগতভাবে সবাই কিন্তু আমরা স্বচ্ছ। এখানে কেউ কোনো রকমভাবেই বাংলাদেশের বিরুদ্ধে কেউ নেই, সবাই বাংলাদেশের পক্ষের মানুষ। শিল্পী মানে আরো বেশি, তার দায়িত্ব অনেক বেশি। সেক্ষেত্রে শিল্পীরা রাজনৈতিক হবেন এরকম নয়, কিন্তু দলীয় রাজনীতির বাইরে থেকে সমস্ত কিছু বিবেচনা করে কথা বলা উচিত। সেইটা সমস্ত দায়িত্বশীল শিল্পীরা বলেন এবং করেন। আসলে প্রতিবাদের ভাষা শিল্পীরাই তো করবে, কখন করতে পারে নাই, কখন করতে পারবে না, সেটা তো তার ব্যর্থতা। আমাকে করতেই হবে, করতে যদি না পারি সে দায় দায়িত্ব তো শিল্পীকে নিতে হবে। নানান ধরনের সংকট ছিল, অবশ্যই ছিল।
বাংলাদেশে আমি মনে করি না আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম, আপনারা সবাই জানেন মুক্তিযুদ্ধের সময়ও শিল্পীরা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল, বাংলাদেশ করেছিল। কিন্তু বাংলাদেশে তো সে আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটেনি। শিল্পীরা তো সাফার করেছে, প্রতি মুহূর্তেই করেছে, বারবারই করেছে। শিল্পীরা রক্ত দিয়েছে, শিল্পীরা গান করেছে, শিল্পীরা যুদ্ধ করেছে, তারপরে তো শিল্পীরা সাফার করেছে, জেল খেটেছে, নানা অন্যায়ের মধ্যে দিয়ে শিল্পীদের যেতে হয়েছে। বাংলাদেশ দেখতে চাই, মানুষের বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে প্রতিটি মানুষ কথা বলতে পারবে, প্রতিটি মত প্রকাশ করতে পারবে, প্রতিটি মতের জন্য, প্রত্যেকটি মতের জন্য আমরা আবারও তার পাশে যে দাঁড়াবো। আমি আমার মতটাকেই বলবো তা নয়, আমার মত তার মত পছন্দ নাও হইতে পারে, আমার মত তার মতটা বলবে, আমি তার পাশে যে দাঁড়াবো। এই বাংলাদেশ চাই। প্রত্যেকটা মতের গুরুত্ব আমাকে বুঝতে হবে। আমি যখন মতের গুরুত্ব বুঝতে পারিনি বলেই তো আজকের এই সংকট। ভিন্ন মত প্রকাশ করবার যখনই কণ্ঠরোধ হবে তখনই এরকম ঘটনা বারবার ঘটতে থাকে। আসলে দেখেন, এমন একটা প্রক্রিয়া, এমন একটা বিশেষ ব্যাপার, কিছু কিছু ঘটনা আপনি আছেন, আপনি নিজেও কিন্তু টেকনোলজি এমন একটা জিনিস আপনাকে মেম্বার করতে পারে, আপনাকে যুক্ত করতে, প্রত্যেকে প্রত্যেকটা ব্যাপার এখানে কিন্তু বলেছে, যদি সে রিয়েল অপরাধী হয়, সে কোন গ্রুপের আমি বলবো না, কে যদি কোনো অপরাধের সঙ্গে, কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে, অন্যায় তদন্ত করে যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে অবশ্যই তার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। আমি মনে করি কি প্রত্যেকটা বিবেচনা করা উচিত, চিন্তা করে যে কেন ওটা করছে, কেন করলো। সে যদি সত্যি কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে বা ওই যারা দোসর বলছি, যেভাবে হোক যদি তারা তাদের অন্যায় কাজের অংশীদারিত্ব হয়, তাকে কিন্তু ছাড়া যাবে না। হ্যাঁ, আমি বললাম তো, যদি কেউ সঠিক কথাটা ক্লিয়ার, যদি কেউ মনে করে যে অন্যায় করেছে, অন্যায়ের কাছ থেকে লাভবান হয়েছে, সে গ্রুপ করেছে এবং গ্রুপকে অন্যায় কাজকে আরো ত্বরান্বিত করেছে, আমি মনে করি তদন্ত করে সে যদি যুক্ত থাকে তার বিচার হওয়া উচিত।